Zaynab bint Ali ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতনি, ফাতিমা বিনতে মুহাম্মদ রাদিয়াল্লাহু ও আলী ইবনে তালিব রাদিয়াল্লাহু এর কন্যা। তিনি আহলে বাইতের একজন বিশিষ্ট নারী, যিনি ইতিহাসে ঝঞ্ঝা বিক্ষুব্ধ সময়ে সত্য ও ন্যায়ের পক্ষে অটল অবস্থান গ্রহণ করেছিলেন। তার জীবন ও বাগ্মিতা আমাদের শিক্ষা দেয় কিভাবে প্রতিকূলতার মুখেও সাহস ও ঈমানের সঙ্গে সত্যের পক্ষে কথা বলতে হয়। নবী যুগে জন্ম। তিনি জন্মগ্রহণ করেন নবীজির যুগেই পাঁচ হিজরিতে, হুদায়বিয়ার সন্ধির আগে, যখন মুসলমানরা মক্কায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে তখন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তার নামকরণ করেন নিজ কন্যা ও জয়নাবের খালা জয়নাব বিনতে মুহাম্মদ রাদিয়াল্লাহু এর নাম অনুসারে। তিনি ছিলেন নবী নন্দিনী ফাতিমা রাদিয়াল্লাহু ও আলী রাদিয়াল্লাহু এর তৃতীয় সন্তান। হাসান ও হোসেন তার বড় ভাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের সময় জয়নাবের বয়স ছিল মাত্র পাঁচ বছর। বিয়ে। জয়নাবের জীবন ছিল সরলতা, পবিত্রতা এবং জ্ঞানের একটি উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি তার চাচাতো ভাই আবদুল্লাহ ইবনে জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু এর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। জাফর ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের সঙ্গে সম্পর্কিত একজন সম্মানিত ব্যক্তি। তিনি তার সম্পদ দিয়ে দরিদ্র, এতিম ও অসহায় নারীদের জন্য আশ্রয়স্থল তৈরি করেছিলেন। জয়নাব ছিলেন কোরআনের হাফেজা। তিনি মদিনা ও পরে কুফায় নারীদের জন্য ধর্মীয় শিক্ষার ক্লাস পরিচালনা করতেন। তার থেকে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তার হাদিস বর্ণনা করেছেন। তার ভাই জয়নুল আবেদিন তাকে আলিয়া গায়র মুয়াল্লামা, যিনি শিক্ষা না নিয়েও জ্ঞানী হিসাবে উল্লেখ করেছেন। তিনি ছিলেন ইবাদত পরায়ণ নারী, রাত জেগে নামাজ আদায় করতেন এবং দিনে রোজা রাখতেন। বিক্ষুব্ধ সময়ে জয়নবের ভূমিকা। তখনকার রাজনৈতিক অস্থিরতা জয়নাবের জীবনকে গভীরভাবে প্রভাবিত করেছিল। তার পিতা আলী রাদিয়াল্লাহু এর খিলাফতের সময় এবং পরবর্তী সময় ঘটে যাওয়া ঘটনাবলী তাকে একটি কঠিন পরিস্থিতির মুখোমুখি করে। তার পিতার হত্যা, ভাই হাসানের মৃত্যু এবং মুয়াবিয়া ইবনে আবি সুফিয়ানের খিলাফতের সময়কার অস্থিরতা তাকে একটু একটু করে আহত করে। মুয়াবিয়ার মৃত্যুর পর তার পুত্র ইয়াজিদ ইবনে মুয়াবিয়া খলিফা হওয়ার পর পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তার পরিবারের সদস্যদের নিয়ে মদিনা থেকে মক্কায় এবং পরে কুফার দিকে যাত্রা করেন।
যেখানে কুফার জনগণ তার প্রতি আনুগত্যের শপথ করেছিল। জয়নাব তার সন্তানদের নিয়ে এই যাত্রায় সঙ্গী হন। কুফায় পৌঁছে তারা দেখতে পান যে বারো হাজার লোকের শপথ সত্ত্বেও মাত্র শতাধিক লোক তাদের পাশে রয়েছে। এরপর তারা Karbala র নির্জন প্রান্তরে পৌঁছান, যেখানে ইয়াজিদ ইবনে মুয়াবিয়া ইবনে জিয়াদের নেতৃত্বে চার হাজার সৈন্যের একটি সেনাবাহিনী পাঠান। Karbala র যুদ্ধে হোসেন ও তার পরিবারের সদস্যরা শাহাদাত বরণ করেন এবং তিনি সহ বেঁচে থাকা নারী ও পুরুষকে ইবনে জিয়াদ জিয়াদের দরবারে হাজির করা হয়। জয়নাবের সাহসিকতা। ইবনে জিয়াদের দরবারে জয়নাবের আচরণ ছিল মর্যাদাপূর্ণ এবং অটল। Ibn Ziyad তাকে দেখে বললেন, এই নারী কে? তার দাসী উত্তর দিলেন, এই হলেন জয়নাব, ফাতিমার কন্যা, আল্লাহর রাসূলের দৌহিত্রী। Ibn Ziyad উপহাস করে বললেন, আল্লাহর শুকরিয়া, যিনি তোমাদের অপমানিত ও নিহত করেছেন। জয়নাব তীক্ষ্ণ দৃষ্টিতে জবাব দিলেন, বরং আল্লাহর শুকরিয়া, যিনি তার নবীর মাধ্যমে আমাদের সম্মানিত করেছেন এবং অপবিত্রতা থেকে সম্পূর্ণরূপে পবিত্র করেছেন। আল্লাহ কেবল নৈতিকভাবে দুর্নীতিগ্রস্তদের অপমান করেন এবং পাপীদের প্রত্যাখ্যান করেন, আর তারা আমরা নই। Ibn Ziyad তাকে জিজ্ঞাসা করলেন, তোমার পরিবারের সঙ্গে আল্লাহ কি করেছেন তা তুমি কিভাবে দেখছ? জয়নাব অটলভাবে বলেন, তাদের জন্য মৃত্যু নির্ধারিত ছিল, তাই তারা তাদের বিশ্রামের স্থানে গিয়েছেন। আল্লাহ তাদের ও তোমাদের মধ্যে একটি সমাবেশ ঘটাবেন এবং কিয়ামতের দিন তুমি তার সামনে তাদের সঙ্গে বিতর্ক করবে। Ibn Ziyad তখন জয়নুল আবেদিনের দিক মনোযোগ দেন এবং তাকে হত্যা করতে বললেন। জয়নাব তৎক্ষণাৎ ভাইয়ের ছেলেকে জড়িয়ে ধরে বললেন, যদি তাই হয় তবে আমাকেও তার সঙ্গে হত্যা করো। এতে Ibn Ziyad পিছু হটতে বাধ্য হয়, কারণ একজন নিরস্ত্র নারীকে হত্যা করা তার খ্যাতির ক্ষতিকর খ্যাতির জন্য ক্ষতিকর হতে পারে। ইয়াজিদের দরবারে। পরে জয়নাব ও তার পরিবারকে ইয়াজিদ ইবনে মুয়াবিয়ার দরবারে সিরিয়ায় নিয়ে যাওয়া হয়। সেখানে ইয়াজিদের একজন সঙ্গী জয়নাবের ভাইয়ের মেয়ে ফাতিমা বিনতে হুসাইনকে উপহার হিসেবে দাবি করেন। জয়নাব রুষ্ট হয়ে বললেন, এটা তোমার বা তার অধিকার নয়। ইয়াজিদ বললেন, তুমি মিথ্যে বলছো, এটা আমার অধিকার এবং আমি চাইলে তা করতে পারি। জয়নাব দৃঢ়ভাবে বললেন, না, আল্লাহর কসম, আল্লাহ তোমাকে এই অনুমতি দেননি, যদি না সে আমাদের ধর্ম ত্যাগ করে এবং অন্য ধর্ম গ্রহণ করে। ইয়াজিদ ক্রুব্ধ হয়ে বললেন, তুমি কিভাবে আমার সঙ্গে এমন কথা বলার সাহস করো? ধর্ম ত্যাগ করেছে তোমার পিতা ও ভাই। জয়নাব শান্তভাবে কিন্তু দৃঢ়তার সঙ্গে জবাব দেন, আমার পিতা ও ভাই ও দাদার ধর্মের মাধ্যমেই তুমি তোমার পিতা, তোমার দাদা হেদায়েত পেয়েছিলে। এভাবে ইয়াজিদের সামনে তার বক্তব্য হয়ে ওঠে জুলুমের বিরুদ্ধে একটি চিরন্তন প্রতিবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। এরকম আরও ইসলামিক ঘটনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ঘটনাটি শেয়ার করে দিন।